উত্তর কলকাতায় আবার বড়বাজারের পাশে মেছুয়া বাজারে যেভাবে 14 থেকে 15 জন, যার মধ্যে শোনা যাচ্ছে শিশু এবং মহিলাও আছে, তাদের জীবন চলে গেল। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এবং এই অগ্নিকাণ্ডে যাদের জীবন গেল, এটাকে মার্ডারই বলা উচিত, এদের দুর্ঘটনা বলা উচিত না। বারবার কলকাতায় এই ধরনের ঘটনা ঘটছে এবং কলকাতাকে জতুগৃহ বানিয়ে রাখা হয়েছে। আমরা বারবার বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া উচিত এবং এই বিষয়ে চিন্তাভাবনা করা উচিত, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর তো হোদবোধ নেই। তিনি ওদিকে নাচ গান মেলা কালচারাল সেন্টার এই করতেই ব্যর্থ। এখন তো আমাদের মনে হচ্ছে আজকে জগন্নাথ দেবকে নিয়ে এই যে ছেলে খেলা হচ্ছে, তো জগন্নাথ দেব কি রুষ্ট হলেন নাকি এই ছেলে খেলাতে, যে এই 14-15 জনের জীবন চলে গেল? জানি না আগামী দিনে আরও বাড়বে কিনা, আগামী সময় যত আসছে এই মৃত্যুর সংখ্যা আরও বাড়বে কিনা আমার জানা নেই, কিন্তু এটা টোটাল প্রশাসনিক অপদার্থতার অন্যতম চরম নিদর্শন। কোনো নিয়মকানুন কিচ্ছু মানা হচ্ছে না কলকাতার, বিশেষ করে উত্তর কলকাতার যে ঘিঞ্জি এলাকাগুলো আছে, বড়বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এবং বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এবং মুখ্যমন্ত্রী নেই, মুখ্যমন্ত্রী দীঘায় গিয়ে বসে আছেন, তিনি ওখানে ব্যস্ত।
দুর্ভাগ্যজনক ঘটনা। এমনিতে জ্যোতিষ মতে 2025 সাল খুবই খারাপ সাল যাবে, দুর্ঘটনা, যুদ্ধ ইত্যাদি হবে, এটা অনেক জ্যোতিষী বলেছেন। আর এগুলো হচ্ছে অপঘাত, মৃত্যু, দুর্ঘটনা, সেজন্য সব জায়গায় সাবধান থাকা উচিত। ঘটনা হয়ে গেছে, দুর্ভাগ্যজনক, তাদের আত্মার শান্তি কামনা করি। কিন্তু পশ্চিমবাংলায় এরকম আগুন লাগার নূতন নয়, সেই সিপিএমের আমল থেকে বহু বাজার আগুন লেগে পুড়ে গেছে, কোটি কোটি টাকা সম্পত্তি। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। এটা কি দুর্ঘটনা নাকি ঘটনা চক্রান্ত, সেটা আমার মনে হয় তদন্ত করে সরকারের দেখা উচিত।
দেওয়ারও দাবি আমরা কংগ্রেসের তরফ থেকে করছি, যাতে যারা যারা মারা গিয়েছেন তাদের যাতে সরকার ক্ষতিপূরণ দেয়, কলকাতা কর্পোরেশন ক্ষতিপূরণ দেয়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।